মোমবাতি বানানোর ব্যবসা যে কোনো মানুষই করতে পারেন, বিশেষ করে হাউসওয়াইফ, স্টুডেন্ট, তারা সংসারের কাজ বা পড়াশোনার পাশাপাশি অবসর সময়ে মোমবাতি তৈরি করে বেশ কিছুটা আয় করতে পারেন। তবে একটি কথা প্রথমেই মাথায় রাখতে হবে, আপনি যে কাজই করুন না কেন সেই কাজের প্রতি ভালোবাসা থাকাটা অত্যন্ত জরুরি। যদি আপনার ধৈর্য শক্তি ও হাতের কাজের প্রতি আগ্রহ থাকে তবে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য। কিভাবে এই ব্যবসা শুরু করবেন, এখানে আমি মোট পাঁচটি গুরুত্বপূর্ণ পয়েন্টের কথা বলবো। প্রথম পয়েন্টটি হলো বাজার গবেষণা ও পরিকল্পনা। প্রথমে আপনাকে বাড়ি থেকে বেরোতে হবে, আশেপাশের বাজারে খোঁজ নিতে হবে কোথায় কোথায় মোমবাতি পাওয়া যায়, কি কি ধরনের মোমবাতি ঠিক কেমন দামে বিক্রি হচ্ছে, কোন ধরনের মোমবাতির চাহিদা সব থেকে বেশি, যেমন কিছু ফ্যান্সি মোমবাতি হতে পারে অথবা কোনো পিলার ক্যান্ডেল হতে পারে বা প্লেন ক্যান্ডেল হতে পারে। কোন ধরনের চাহিদা সব থেকে বেশি সেটা আপনাকে আগে নোট করতে হবে। সমস্ত কিছু বিচার করে আপনার লক্ষ্য স্থির করুন যে আপনি ঠিক কোন ধরনের ক্যান্ডেলটি তৈরি করতে চাইছেন। এরপর সিদ্ধান্ত নিন আপনি কি সরাসরি দোকানে সরবরাহ করতে চাইছেন নাকি অনলাইনের মাধ্যমে আপনার পণ্যগুলি বিক্রি করতে চাইছেন, নাকি দুটোই করবেন। এরপর আসি তৃতীয় পয়েন্টে, মোমবাতি তৈরির সঠিক কৌশল শেখা এবং তৈরি করা। এক্ষেত্রে আমি বলবো ইউটিউব বা বিভিন্ন প্ল্যাটফর্মের ভালো ভালো ক্রিয়েটর্স রয়েছে, তাদের প্রচুর ভিডিও রয়েছে, সেই সমস্ত ভিডিওগুলি দেখুন। একই টপিকের উপরে আলাদা আলাদা ভিডিও দেখুন। এই সমস্ত ভিডিওগুলি দেখলে আপনার প্রথমে একটি প্রাথমিক ধারণা তৈরি হবে। প্রথমেই জানতে হবে মোমবাতি তৈরি করতে কোন কোন সামগ্রী প্রয়োজন, সেগুলিকে নোট ডাউন করে নিন। এছাড়া অনেকেই অর্থের বিনিময়ে অনলাইন অথবা অফলাইনে মোমবাতি ট্রেনিং দিয়ে থাকেন, আপনারা চাইলে সেখান থেকেও ট্রেনিং নিতে পারেন। তবে আমি বলবো আপনারা যেখান থেকেই শিখুন আগে শুরুটা করুন। যদি শুরু না করেন তাহলে বাস্তব অভিজ্ঞতা কখনোই আপনার তৈরি হবে না। দু একটি মোমবাতি তৈরি করলে আপনার একটি বাস্তব অভিজ্ঞতা তৈরি হবে এবং সেখান থেকে আপনি এটাও বুঝতে পারবেন যে এই মোমবাতি তৈরির কাজটি আপনার আদৌ ভালো লাগছে কি লাগছে না। যদি ভালো না লাগে তাহলে সেখানে স্টপ করে দিন, আর যদি ভালো লাগে তাহলে এগিয়ে যান। কারণ যে কোনো কাজের প্রতি ভালো লাগাটা খুবই জরুরি। যদি ভালো লাগাটা না থাকে তবে আপনি সেই কাজটি কখনোই লং টার্মে চালিয়ে যেতে পারবেন না। এরপর থার্ড পয়েন্টে আসি, কাঁচামালের সঠিক ঠিকানা। এই কম্পিটিশনের যুগে সবসময় আপনার বিক্রয় মূল্য নিয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। আর এই বিক্রয় মূল্য তখনই সঠিক হবে যখন আপনি নিজে কাঁচামালটি সঠিক দামে কিনতে পারবেন। তাই সবসময় সঠিক দামে আপনি কাঁচামালগুলি জোগাড় করুন, যেমন মোম, ফ্রেগ্রেন্স, মোল্ড, রং ইত্যাদি। কারণ কাস্টমার আপনার কাছ থেকে একবার প্রোডাক্ট কেনার পর নেক্সট টাইম তখনই আসবে যদি আপনার প্রোডাক্টের বাজার মূল্য অন্যদের থেকে কম হয় এবং আপনার প্রোডাক্টের গুণগত মানটাও উন্নত হয়। তাদের মাধ্যমে আপনার পরিচিতি বাড়তে থাকবে এবং আপনার ব্যবসাটি বিস্তারিত হবে। এরই মধ্যে একটি সুখবর আপনাদের জানাতে চাই, আপনারা যদি এই কালী পুজোর আগে বাজারের থেকে একটু কম দামে ভালো soya wax, paraffin wax, mould, colours, fragrance, essence booster এই সমস্ত জিনিসগুলি যদি নিতে চান তবে সরাসরি চলে আসুন বহরমপুর মুর্শিদাবাদে। কিভাবে আসবেন? ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে মেসেজ করুন, সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন। তার আগে অবশ্যই ফোর্থ পয়েন্টটি দেখে নিন, আপনার ব্যবসার প্রচার। মোমবাতি বানানোর পাশাপাশি আপনাদের বানানো মোমবাতিগুলির সুন্দর সুন্দর ছবি তুলুন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে ব্যবহার করে সেগুলি মানুষের সামনে প্রচার করুন। এতে আপনার ব্যবসা আরো দ্রুত গতিতে বাড়ার সুযোগ পাবে। চলে আসি শেষ পয়েন্ট, প্যাকেজিং ও ডেলিভারি। আপনাদের তৈরি মোমবাতিগুলি সেফলি পাঠানোর জন্য একটি মজবুত প্যাকেজিং কিন্তু অত্যন্ত জরুরি। তার জন্য যে যে বস্তুগুলি প্রয়োজন, যেমন cardboard box, bubbles paper, packets, এই ধরনের জিনিসগুলো সঠিক ঠিকানা থেকে কেনার চেষ্টা করুন। যেমন যেমন আপনার ব্যবসা বাড়তে থাকবে, পরবর্তীতে কিছু সরকারি ডকুমেন্টসের প্রয়োজন হবে, সেই সম্পর্কে জানুন এবং সেগুলি তৈরি করুন। এছাড়া অনেক ছোট ছোট দিক রয়েছে, সেই সমস্ত কিছু একটি ভিডিওতে বলে শেষ করা সম্ভব নয়। আপনাদের যদি আরো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দেওয়ার। আর হ্যাঁ, এতদূর যখন ভিডিওটি দেখেই ফেলেছেন তাহলে একটু কষ্ট করে লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।